হ্যালো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার আর বৃহস্পতিবারের পুজো কমপ্লিট করেই তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। যদিও ভিডিওটা অনেক দিন আগের, আজকে আমি বুধবারে পোস্ট করছি, মানে প্রায় এক সপ্তাহ পর আমি ভিডিওটা পোস্ট করছি। আর এই হচ্ছে আমার ছোট্ট গোপাল, সুন্দর করে একেবারে অরেঞ্জ কালার ফুল দিয়ে অরেঞ্জ কালার জামা দিয়ে ওকে সাজিয়েছি। তারপরে দেখো চলে এসেছি আমি রান্নাঘর, সরি রান্নাঘরে না, আমার সব সময় মুখ থেকে রান্নাঘরই বের হয়, কারণ আমি বেশিরভাগ সময় রান্নাঘরেই থাকি। আর ভিডিওটা এতদিন পর দেওয়ার কারণ হচ্ছে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে আমি ভালো করে কথাই বলতে পারছি না, যার জন্য তো ভাবলাম না একটু কষ্ট হলেও ভিডিওটা দিয়ে দিই। যেহেতু ভিডিওটা বানিয়ে এডিট করে রেখে দিয়েছি, শুধু ভয়েস ওভার দিতে পারছি না। তো এখন কিন্তু বিকেলবেলা ভাবলাম একটু সুন্দর করে সাজগোজ করে তারপরে কাজকর্ম শুরু করি। আর এই সময়টাতে কিন্তু আমি সুস্থই ছিলাম, অসুস্থ হয়েছি সেই রবিবারের পরে, এত ঠান্ডা লেগে গেছে, পুরো গাল মাথা ব্যথা, মানে এক কথায় বলতে পারো একটা সাইড পুরো ফুলে গেছে, আমার বাঁ দিকটা পুরো ফুলে গেছে। সে যাই হোক, ওষুধ খাচ্ছি, ভালো হয়ে যাবে। তো যেটা কাজটা, মানে এটা আমার কাছে অবশ্যই একটা কাজ যেটা আমি খুব মন দিয়ে করি আর খুব ভালোও আমার লাগে কাজগুলো করতে। তো ভাবছি যে কাজটাকে কেন অবহেলা করব, যখন রান্না বান্না খাওয়া দাওয়া সব হচ্ছে তখন ভিডিওটাকেও কন্টিনিউ করি। তো এখন দেখো আমি সন্ধে দিচ্ছি, আর এই বৃহস্পতিবারের সন্ধেবেলাটা এত ভালো লাগে, কারণ অন্যান্য দিন ফুল থাক না থাক বৃহস্পতিবারে দেখবে সবার সিংহাসনে সুন্দর সুন্দর ফুল দিয়ে ঠাকুরকে সাজানো থাকে, আর তার জন্যই কিন্তু আমার এত ভালো লাগে। অনেক দিন পর আবার সন্ধেবেলা তোমাদের সঙ্গে সন্ধে দেওয়াটা শেয়ার করছি। আসলে এত শীত না, শীতকালের মধ্যে কাঁপতে কাঁপতে আমাকে সন্ধে দিতে হয়, আর তার মধ্যে ওই ক্যামেরা অন করে ভিডিও করা আমার আর ইচ্ছে হয় না। আর এই দেখো আমার ব্যালকনিটা কি সুন্দর লাগে সন্ধেবেলা, এইরকম একটা লাইট জ্বালিয়ে দিই ব্যালকনিতে, আর প্রদীপ আর সঙ্গে একটা ধূপকাঠি। সত্যি ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতেও আমার ভালো লাগে, মানে আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে আমি এত খুশি হয়ে যাই, তো আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা এই জিনিসগুলো অনেকে ভালোবাসো, তোমরাও বলো যে দিদি তুমি ভীষণ সিম্পল আর সিম্পল জিনিসগুলো নিয়ে অনেক ভালো থাকো। তো সত্যিই আমি আমার যতটুকু আছে আমি সেইটুকু নিয়েই খুশি থাকি। এখন সন্ধেবেলা কি খাবো সেটা ভাবছিলাম, কারণ সন্ধে হলেই দেখবে একটু করে খিদে পায়, তখন মনে হয় একটু কিছু খেতেই হবে। আর শীতকাল মানে দেখবে রান্নাঘরে রান্না করতেও ভালো লাগে, একটু গরম গরম লাগে। তো দেখো এখন আমি পাস্তা বানাচ্ছি, যদিও আমার ঘরে এই চাউমিন পাস্তা খুব কম হয়, কিন্তু শীতকালে আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, মনে হয় না খেয়ে ফেলি, তারপরে যা হবে দেখা যাবে। এখন দেবো পাস্তা মশলা, আর এই প্যাকেটটা খোলা ছিল যার জন্য পুরো দলা পাকিয়ে গেছে মশলাগুলো। আগে আমি এই পাস্তা যদি কখনো বানাতাম তো ম্যাগি মশলা দিয়ে দিতাম, কিন্তু দেখছি এই পাস্তা মশলাটা কিন্তু অন্যরকম খেতে হয়। তোমরা যদি কখনো পাস্তা বানাও তো এই পাস্তা মশলাটা একবার দিয়ে দেখতে পারো, ফ্লেভারটা অন্য রকমের আসে।
এর মধ্যে এখন দেবো সয়া সস। আমার একটু এই চাউমিন তারপরে পাস্তা এর মধ্যে সয়া সস দিতে একটু ভালোই লাগে, মানে খেতে ভালো লাগে। তারপরে দিলাম চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে না পাস্তার মধ্যে। তার মধ্যে দিয়ে দেবো একটু অরিগ্যানো। অরিগ্যানো কে কে দেয় না দেয় আমি জানি না, কিন্তু আমার কাছে অরিগ্যানো আছে, আর অরিগ্যানো খেতে আমার ভীষণ ভালো লাগে। এখানে দিয়ে দিলাম অরিগ্যানো, আর আগেই আমি নুনটা দিয়েছিলাম। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে স্নিগ্ধার জন্য গরম গরম পাস্তা হয়ে গেছে রেডি। এবার দেবো একটু সস, এর জন্যই ও খায়, এই সসটার জন্যই ও খাবে। আর আজকে ওকে দুধ খাওয়াইনি, একটু ফুচকা খাইয়ে এনেছি। আর এখন এই অল্প পাস্তা, খুশি কি মুখে কি হাসি। হ্যাঁ, দুটো শিং বেঁধেছে, এটা শিং না ঠিক, এটা হচ্ছে কি করেছো, ঝুটি ঝুটি বেঁধেছে তাই না? পাস্তা, বইপত্র বই বন্ধ করো, বই বন্ধ করে তারপর খেতে হয়, ওইভাবে খেতে নেই। ভালো, আমার দিকে তাকিয়ে বলো। অরিগ্যানো দেওয়ার জন্য খেতে কিন্তু ভালোই লাগছে, আমি প্রথমবার দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আর চিলি ফ্লেক্সটা দিয়েছি একটু করে ঝাল। আর স্নিগ্ধা বলছে আমার গাজর ফেভারিট, মানে ভাবা যায়, কিন্তু স্নিগ্ধা গাজর খায়, ও ভালোই গাজর খায়। আর এই যে পুতুলটা দেখছো, পুতুলটা এত নোংরা হয়েছে, কিন্তু এটা এইরকমই একটা ঘরের জিনিস, মানে
গাজর। আর বলো যে বিট্টু বাবা আমার জন্য আর একটা পুতুল নিয়ে যাবে।
আচ্ছা বলছি, এই পুতুলটা স্নিগ্ধার মামা, বাবা সক্সগুলো পর, সক্স খুলে রাখি সব সময়। স্নিগ্ধা আর বিট্টু মামা স্নিগ্ধাকে ফার্স্ট বার্থডেতে দিয়েছে। পুতুলটা এত বড় ছিল, আমরা এর ভেতর থেকে তুলো বের করেছি, বের করে একটু কমিয়েছি যাতে এইভাবে এক কোনায় রেখে দিতে পারি। আর স্নিগ্ধা যেটা তোমাদের বলতে বললো সেটা হচ্ছে, স্নিগ্ধার মামা স্নিগ্ধাকে এবার পিঙ্ক কালার এরকম একটা দেবে, কিন্তু আমি নেব না, কারণ রাখার জায়গা নেই,
না না, এটা আবার পুতুলটা অন্য জায়গায় রেখে দেবো।
অন্য জায়গায় রেখে দেবে। এইটুকু ছোট ঘরে এরকম বড় বড় পুতুল থাকলে না খুব প্রবলেম হয়। এমনি স্নিগ্ধার অনেক ছোট পুতুল আছে, যার মধ্যে একটা আমরা কিনে দেয়নি দিইনি, কিছুটা স্নিগ্ধার মামা কিনে দিয়েছে দু তিনটের মতো, আর বাদ বাকিগুলো স্নিগ্ধা বার্থডেতে পেয়েছে, তাই না? হুম, আমরা একটাও পুতুল কিনে দিই না, আমরা দিই না এইসব আজেবাজে জিনিস কিনে।
তোমরা কিনে দিয়েছো তো, তোমরা কিনে দেওনি, আইফোন আছে।
আইফোন আছে বিট্টু, ওর
দেবো না কাজ করতে হয় এই আইফোন নিয়ে, আমিই কাজ করবো।
ওর মামা মানে ওর বিট্টু মামা ওকে এবার একটা পিঙ্ক কালার টেডি বিয়ার আর ওকে নাকি আইফোন দেবে,
কিনে রেখেছে,
কিনে রেখেছে, ঠিক আছে? এই হ্যাপি বার্থডে সময় নিয়ে আসবে।
হ্যাপি বার্থডে সময় নিয়ে আসবে
এই চার মাসের বাচ্চাও জানে, চার বছরের বাচ্চাও জানে আইফোন জিনিসটা কি, কি অবস্থা। দা বিট্টু মামা তোমাকে কি কিনে দেবে এবার বার্থডেতে?
আইফোন আর একটা ওরকম ওই রকম সাইজের পুতুল, Pink pinky pinky.
কি colour? Pink colour, Pink pinky. আর যদি ধরো যে তোমাকে দিল না, আইফোনটা কিনে দিল না, তাহলে তুমি তখন কি করবে?
চলে যাবো বিছানায় রাখো।
রাগ করে বিছানায় চলে যাবে, গিয়ে কি করবে?
আনবো।
কাঁদবি, তাহলে হয়ে যাবে। বাহ। এখন চলে এসেছি রাতের ডিনার বানানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ যে মাছগুলো, এগুলো রুই মাছ, তিন চার দিন আগেকার হবে, ফ্রিজে রাখা ছিল। তো এখন শীতকাল, ফ্রিজের মধ্যে রাখলে মাছগুলো আরও কেমন একটা হয়ে যায়, মানে খেতে খুব একটা ভালো আমার লাগে না। তো পিসগুলো একেবারে ছোট্ট ছোট্ট করে নিয়েছি। এই পিসগুলো কিন্তু অনেকটা বড় ছিল, একটা করে মাছের দুটো করে পিস করেছি। আর যেহেতু ফ্রিজে ছিল, আদা জিরে বাটা দিয়ে করলে খুব একটা আমার খেতে ভালো লাগছে না। আর রাত্রেবেলা দেখবে একটু পেঁয়াজ রসুন খেতে বেশ ভালোই লাগে, শীতকালে বিশেষ করে। যদিও আমার ঘরে খুব একটা পেঁয়াজ রসুন একেবারেই হয় না। পাঁচশো পেঁয়াজ নিয়ে আসলে কবে যে শেষ হয় বুঝতেই পারি না, কারণ অনেক দিন যায়, মানে কবে যে নিয়ে আসি আমার নিজেরই মনে থাকে না। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দিয়েছিলাম রসুন, পেঁয়াজ, টমেটো, সবগুলোকে কুচি করে নিয়েছিলাম। শীতকালে বাটার কোনো দরকারই নেই, এইভাবে দিয়ে দিলে একটু বেশি করে তেল দিলে সুন্দরভাবে গলে যায়। আর অবশ্যই হিটটাকে কমিয়ে রাখতে হয়, তাহলে যত রকমের মশলা আছে সব গলে যায়। তারপরে দেখো ভালো করে মশলাগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। মশলা বলতে ওই পেঁয়াজ, রসুন আর টমেটো। যখন দেখবো একেবারে গলে গলে গেছে মশলাগুলো, মানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিলাম ওপর থেকে এখানে আলু। আলুটা কিন্তু সেদ্ধ করাও নেই, ভাজাও নেই, এখন ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা না হলে না খেতে ভালো লাগে না আমার। কাঁচা লঙ্কা যতই খাই মনে হয় মাছের মধ্যে, মাংসর মধ্যে একটু লাল লাল কালার আসবে, আগে তো দেখতে সুন্দর হতে হবে, তারপরে খাওয়া দেখা যাবে। তো যার জন্য আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই। তো দেখো একবারে শুকনো শুকনো করে ভালো করে মশলাটাকে কষিয়ে গরম জল দিয়ে দিয়েছি। এরপরে এই মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু রাত্রেবেলা খাবো আর অনেকগুলো আলু অনেকগুলো মাছ আছে, যার জন্য একেবারে গা মাখা করে নামিয়েছিলাম। নামানোর আগে কিন্তু আমি একটু ধনেপাতা দিয়েছিলাম, কোনো রকমের গরম মশলা দিইনি। এই শীতকালটা অনেক রান্নার মধ্যে ধনেপাতা দিতে কিন্তু ভালোই লাগে। আর এর মধ্যে আছে ধনেপাতা, এর মধ্যে রসুন আর সঙ্গে কাঁচা লঙ্কা। এটা এখন ভালো করে মিক্সিতে বেটে নেব, কারণ শিলনোড়াতে বাটার মতো সময় এখন নেই, আর ভালোও লাগে না রাত্রেবেলা বাটতে। আর এত ধনেপাতা এনেছিল শেষই হচ্ছে না, মানে বাটা খেয়ে চপ খেয়ে তাও শেষ হচ্ছে না। তো এটা এখন বেটে নেব। এইবার হবে ধনেপাতার চপ। এইভাবে নিয়ে নিয়েছি। উ মা ছাকা কেন, এখানে এইভাবে ডুবাবো, হবে তো নাকি? দাঁড়া, এটা এইখানে নিই, এখান থেকে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ? তুমি এবার চুরি করে চুরি করে সব খেয়ে নাও, এখানে উঠে বলে ওখান থেকে বের করে নাও।
হ্যাঁ, এই স্নিগ্ধা চোর আমাদের বাড়ির, ওই যে ওইখানে রাখি সব কিছু জিনিসপত্র, কোথা থেকে চুরি করিস?
হ্যাঁ,
ওই যে চিনি রাখা আছে ওখানে, আমুলিয়া রাখা আছে ওখানে। এই যে আমাদের বাড়ির চোর, চোর চুরি করে রেখে দেয়।
আবার হাত দিও না।
প্রথমে রেখেছিলাম এইটাতে, এখান থেকে চুরি করছিল, তারপরে ওখানে রেখেছিলাম, তারপরে ওখানে রেখেছিলাম। আজকে স্ল্যাবের মধ্যে উঠে চোর চুরি করেছে।
তোমাকে বললাম না, এটা এটা হচ্ছে ইয়ে, একটা ইয়ে পাওয়া নেটের নেটের হচ্ছে পাল্লা,
আসছে কি আর কি করবো আমি বলো তোর জন্য? নেটের পাল্লা চোর কোথাকার।
নেট নেটের ওই যে নেট।
তোমার চিনি খেতে ভাল লাগে? চিনি খেলে কি হয় সোনা?
সেটা ভালো লাগে না, দুধ পাউডার।
দুধ পাউডার।
ও যদি ওই আমুলিয়ার একবার টেস্ট যদি মুখে বসে যায়, ও দেখলে খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো না আর আমি আমুলিয়া।
এখান থেকে তো আর হাত যাবে না এখানে তোমার।
আমার হাত না গেলে আবার কিন্তু রাগে যাবে। হবে তো।
খুব তো চালাক তুমি। এই তারপরে এই দেখো।
এই যে ধনেপাতার চাটনি, যেটা একদম ছড়িয়ে ছিটিয়ে গেছে, আর এই হচ্ছে ধনেপাতার চপ। শুধু শীতকাল মানে ধনেপাতা ধনেপাতা। আর কাঁচা লঙ্কা তোমাকে দিই, এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার বড়া। আর এখানে আছে মাছের ঝোল, মাছের ঝোল না, মাছের কষা। বৃহস্পতিবারের ভিডিওটাতে রান্না করে খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করতে আমি ভুলে গেছি। তো যাই হোক, আজকে বুধবার, আজকে আজকে বুধবার না, আজকে মঙ্গলবার ভিডিওটা আমি এডিট করছি, কালকে বুধবার, কালকে পোস্ট করব। তো ভিডিও না শেষ না করলে মানে মনে হয় কি অর্ধেক ভিডিও করে ছেড়ে দিলাম। আর আমাকে দেখতে পাচ্ছ ঠান্ডা লেগেছিলো প্রচুর, ভালো হয়ে গেছে, মানে এই দিকটা ফুলে গেছিলো আমার, এখনও যদি একটু ফোলা আছে, ঠান্ডা লেগে গেছে হুট করে, যার জন্য এই দিকটা পুরো টনসিল বা মামস কিছু একটা বলে, তো সেটা হয়েছিল। এখানে পট্টি লাগিয়ে রেখেছিলাম কালকে। আর কালকে ছিল পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, কালকে পিকনিক খেয়েছি, প্রচুর মজা করেছি। তো সেই সব ভিডিও আমি আর করতে পারিনি, কারণ আমি কথাই বলতে পারছিলাম না, এত খারাপ লাগছিল। তাও পিকনিক খেয়েছি, পিকনিক কিছুতেই ছাড়া যাবে না, যেখানে পিকনিক হবে হাউজিংয়ে সেখানেই খাবো। তো যাই হোক, যার জন্য এখন স্নিগ্ধার বাবা বলছে যে তোমার ভালো হয়ে যাক না হোক, তুমি কন্টিনিউ মাথায় এই বড় চাদরটা, মানে এই চাদরটা না ওই কি বলে তুলোর মতো চাদর, প্রচণ্ড গরম হয়, কম বেশি সবার ঘরে একটা করে আছে এই চাদরগুলো। তো বলছে তুমি মাথায় এভাবে দিয়ে রাখো, রাত্রেবেলা ঘুমাবে তাও এইভাবে দিয়ে রাখবে, যাতে কোনো মতে এই কান দিয়ে হাওয়া না আসে, মানে ঠান্ডা না লাগে। নাহলে আমারই কষ্ট, যেহেতু সাইনাসের সমস্যা আছে, একটু ঠান্ডা লাগলে এত ভুগতে হয় আমাকে, মানে ধারণার বাইরে। তো যাই হোক, এখন অনেকটা ভালো আছি, যার জন্য ভিডিওটা করছি। আর কালকে থেকে কন্টিনিউ ভিডিও করব সুস্থ হয়ে গেলে। সুস্থ হয়েই গেছি, মানে কালকের দিনটা একটু কষ্ট হচ্ছিল, ব্যথা করছিল, খেতে পারছিলাম না, কিন্তু আজকে অনেকটা ভালো আছি ওষুধপত্র খেয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাকে এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর সবাইকে বলে দিই মেরি ক্রিসমাস, তোমাদের জানানো হয়নি, স্নিগ্ধার জন্য সুন্দর ডেকোরেশন করেছিল স্নিগ্ধার পাপা। পিকনিক খেয়েছিলাম, প্রচুর মজা করেছিলাম, কিন্তু সেগুলো শেয়ার করতে পারিনি। যাই হোক, কালকে থেকে কন্টিনিউ ভিডিও করব, স্নিগ্ধার বার্থডে আছে, অনেক মজা হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে। আর স্নিগ্ধা একটু তোমাদের ক্রিসমাস বলে দিক, এই যে বুড়ি, এই হ্যাপি ক্রিসমাস না, মেরি ক্রিসমাস।
Happy Christmas. Merry Christmas.
ভালো করে আন্টিদের বলে দাও, তোমাকে কত ভালোবাসে আন্টিগুলো।
Merry Christmas.
Merry Christmas. তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে।